Good morning everyone, welcome back to my channel. Yes, এসে যোগা টোগা করে এসে ব্রেকফাস্ট করে এসে পুরো স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এরপরে মিস্টার মুখার্জিকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে অফিসে বেরিয়ে যাবে। আর তারপরে তারপরে বাবা মাকে খেতে দিয়ে নদী স্কুল থেকে এলে ওকে নিয়ে চলে যাবো রুকসানার বাড়িতে, ওখানেই রান্না করবো। ওরা ততক্ষণ সুইমিং পুলে স্নান টান করবে, তারপরে উঠে এসে সবাই মিলে একসাথে লাঞ্চ করে মজা করবো। তাই বলো, নদী স্কুল থেকে ফিরে খেয়ে দিয়ে চলে এসেছে সুইমিং পুলে। এদিকে রসনা আর এদিকে আমাদের অবস্থা, আমি সংসারের কাজ, ওয়েবসাইটের কাজ মাছ সব গুছিয়ে গাছিয়ে এলাম, আর তুই এখানে বসে আছিস ল্যাপটপ নিয়ে। এই হচ্ছে আমাদের ফিস্ট। এই যে এখানে তেল গরম হয়ে গেছে, এখানে আলুগুলো কেটে নিয়েছি পিস পিস করে, আলুগুলো ভেজে নেবো ডিপ ফ্রাই করে। আচ্ছা, বলে রাখি এই ফিস্টের রিজনটা কি। কালকে আমি চলে যাচ্ছি আরামবাগ বেশ কয়েকদিনের জন্য, সেহেতু এটাকে আমাকে farewell দেওয়া হচ্ছে। মানে আমি বলছি, ওরা বললো যে তুই চলে যাবি তাহলে তার আগে একটা ফিস্ট করে নি। তাই বললাম যে ও তোরা কি আমাকে farewell দিচ্ছিস নাকি? বললো যে হ্যাঁ। তো যাই হোক, আজকে আমরা ভেবেই রেখেছি পুরো সিম্পল মাংসের ঝোল আর ভাত খাবো, সাথে আলু ভর্তা। আমি বলেছিলাম আলু ভাজা, ওরা বললো না আলু ভাজা খাবো না, আলু ভর্তা খাবো। তো আলু ভর্তাটাও খুব সুন্দর করে মাখা হবে, সোমা মাখবে পরে বলেছে। ততক্ষণ পর্যন্ত আমি একদিকে পেঁয়াজ ভাজছি বেশি করে, একদিকে মাংস ভাজছি। মাংস ভাজা হয়ে গেলে মাংসর সাথে আদা রসুনটা কষিয়ে, টমেটো দিয়ে কষিয়ে এই পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে মাংসটা রান্না করবো।
অনেক কথা কোনো মানে মাত্র খুঁজে পাচ্ছি না। রসন দাদা উঠে গেছে, ঠান্ডা লেগে যাবে, কালকে আরামবাগ যাবে কিন্তু, উঠে আয়। আগে বাবার কাছে নাক নাক মুছতে মুছতে আমি চলে যাবো।
হ্যাঁ, ওটাই হবে। তারপর তুই পুলে বসে থাকবি, মা আরামবাগে চলে যাবে।
আমি এদিকে রান্না করছি, সোমবার যদি এখনো আসেনি, ও শরীরটা একটু খারাপ, একটু পরে আসবে মেয়েদের নিয়ে। আর তারপরে সুইমিং পুলে সবাই মিলে নামবে। আমার আজকে নামার কোনো প্ল্যান নেই, কারণ রুকসানাও নামবে না, প্রবলেম আছে। আর এখানে দেখুন মাংসটা আমি ভালো করে কষিয়ে নেবো। মাংস কষাতে কষাতেই তেল ছাড়বে আর কি। এমনিতেই না, আমি যে মশলাটা বাড়িতে তৈরি করে রেখেছিলাম, যেটা দিয়ে ছোলা বানিয়েছিলাম একবার, মাটন বানিয়েছিলাম, চিকেন বানিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে আজকে ঝোলটা করবো। আর সত্যি কথা বলতে কি, মানে চিকেনটা সবারই এত পছন্দ হয়েছিল, ইভেন একটু বেঁচে গেছিলো, সেটাও মায়ের জন্য আমি নিয়ে এসেছিলাম, আপনারা পরে দেখতেই পাবেন সব আস্তে আস্তে। আমার শ্বশুরমশাই অভিষেক চিকেন মানেই হচ্ছে ফ্রাইড আইটেম, না হলে কোরিয়ান চিকেন, না হলে ওই চিলি চিকেন এইসব। বাট বিশেষ করে আমার না সিম্পল কষা, সিম্পল চিকেনের ঝোল বা চিকেনের স্টু এগুলো খেতে বেশি ভালো লাগে, আমারই কি আর শাশুড়ি মায়েরই কি। আর বিশেষ করে ফিস্টের জন্য একদম পারফেক্ট যদি কোনো ডিশ হয়ে থাকে, সেটা হচ্ছে মাংসের ঝোল ভাত, সাথে চাটনি আর আলু ভাজা। চাটনি করার প্ল্যানে আমরা ছিলাম, কিন্তু পরে প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমসত্ত্ব পাওয়া যায়নি, খেজুর পাওয়া যায়নি, সেটার জন্য আবার বাজারে যেতে হতো। তো সেই জন্য আর প্ল্যান ক্যান্সেল করলাম। আর ঠিক আছে চলো জাস্ট আলু ভাজা আর ডাল আর চিকেন হবে। তারপরে ভাবলাম যে ডালটাও বাদ দিয়ে দিই, চিকেনের ঝোল করে দিই, তারপরে চেঞ্জ হয়ে গেল আলু ভর্তা। এই তোরা মাংসের গন্ধ পাচ্ছিস না?
হ্যাঁ, আমি মাঝখানে মাঝখানে গন্ধ পাচ্ছিলাম, মাঝখানে মানে মাঝখান থেকে অনেকক্ষণ ধরেই গন্ধ পাচ্ছি, কিন্তু বলছিলাম না, তোর পুরোপুরি এখনো মশলা কষানো হয়নি তো, তাই জন্য
তো বললি না তো ভালো গন্ধ ছাড়ছে, মানে আগে না বলাটাই বেটার, খেয়ে বলাটা বেটার।
আগে না বলাটাই বেটার। হ্যাঁ, না তারপর তুই আবার বলবি দাঁড়া বলিস না বলিস না, সেজন্য বলছিলাম না, কিন্তু আমি অনেকক্ষণ ধরেই গন্ধ পাচ্ছি।
আজকে নদীর সাথে পোপাট হয়ে গেছে, নদী আগে নেমে গেছে সুইমিং পুলে, দিয়ে উঠে গেছে। আর এই দেখুন বাকি বাচ্চারা সব এখন নেমেছে, আর নদীর মন খারাপ হচ্ছে, তাই তো নদী? আমরা বিকেলে আবার নামবো, ঠিক আছে? তুমি আমাদের সাথে নামবে। হ্যাঁ, নন্টো নন্টো। চিকেন আমার হয়ে গেছে, এখানে সোমা আলু ভাতে মাখছে, ভাজা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাও ভেজেছে, দিয়ে আলু ভাতে মাখছে সুন্দর করে। আর এই যে এখানে হলো চিকেনের লাল লাল ঝোল। আমাদের এখানে ভাত রেডি, বাচ্চারা এখনো সুইমিং পুল থেকে ওঠেনি, চারটে বাজে চলো, তাই আমরাই আগে খেয়ে নেবো, নাহলে আমরা এরপর মারা যাবো।
সাড়ে পাঁচটায় উঠেছি।
এই দেখুন সুন্দর আলু ভাতের দেখে যা লোভ লাগছে না, মাংস দিকে তাকাতে ইচ্ছা করছে না। সবার থেকে বড় সেজন্য আমি এখানে বসছি।
এটা হাত দিয়ে হাত দিয়ে সবাই যে যার মতো খেয়ে নেবে।
দাঁড়া, অনেকে আবার হাত দেওয়া পছন্দ করে না।
আচ্ছা,
ও লোক
হ্যাঁ, ব্যাস
ওরা জল ইয়ে করছে, জল পড়ে যাবে। দাঁড়া,
আলু দুটো। হ্যাঁ,
অনেক আলু আছে, কত আলু খাবি?
সব খেতেই ছবি তুলছে।
আমি চিকেন নিয়ে নিয়েছি, ঠিক আছে?
যা,
আর ওরা শুধু আলু ভাতে দিয়ে এখন খাবে, তারপরে চিকেনটা নেবে। কেমন লাগছে বল?
অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। আমি ভাত খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মানে মন চাইছে আরো ভাত খাই আরো ভাত খাই আরো ভাত খাই ঝোল দিয়ে, কিন্তু পেটটা তারপরে ফুলে কোথায় চলে যাবে আমি জানি না, সেই ভয়ে আমি খেতে পারছি না।
দিয়ে পেটটা ফুলিয়ে চলে যা। আর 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 আলু নিয়ে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, আলু নিয়ে ঝড়, আমি দুটো আলু খেয়ে নিলাম, কেউ এখানে দুটো আলু খাই না, আমি খেয়ে নিয়েছি।
আমি একটা হাফ খেয়েছি।
ইনফ্যাক্ট একটু আগে আমার দুঃখ হচ্ছিল যে ভাতটা শেষ হয়ে যাচ্ছে আর ঝোলটা আর পাবো না, অত খেলে আমাকে আর দেখতে হবে না আমি আর।
যা চিকেন শোন, যা চিকেন আছে রাতে বাজবে, আরামসে খেয়ে নিবি রাতে। আমাদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাচ্চা পার্টি খেতে বসবে। এই যে বাচ্চা পার্টি এই সবে সুইমিং পুল থেকে উঠেছে চারটের সময়, দিয়ে উঠে এখন খাবে। নদীর খাওয়া হয়ে গেছে। রোশন, চিকেনটা কিন্তু ভীষণ ঝাল হয়েছে, কি হবে? ওকে বাড়ি ফিরে চলে এলাম, কারণ বললাম এমনিতে সারাদিনের প্ল্যান ছিল, বললাম আমি বললাম যে না সন্ধ্যেবেলা দেখা করে আসবো, গিয়ে একটু গিয়ে শুই, কারণ সকাল ভোরবেলা উঠেছি তো এমনি শরীর খারাপ করে যাবে। আজকে আমার এত প্রশংসা করেছে মাংসের, মায়ের জন্য অল্প একটু নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো মাংসটা?
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে,
ও কিন্তু সিম্পল, অত তোমার মতো ভেজে ভেজেও করিনি, শুধু দই দিয়ে ম্যারিনেট করে এমনি সিম্পল কষে করেছি পাতলার মধ্যে।
খুব ভালো হয়েছে।
মাংসের অনেক বেঁচে গেছে, মাংস ভাত অনেক কিছু বেঁচে গেছে। রুকসানা বললো খেয়ে যায়, আমি বললাম যে আমরা তো খেয়েছি, তাহলে মায়ের জন্য নিয়ে আসি। মা মা বললাম খাবে, মা বললো হ্যাঁ খাবো। তো মায়ের জন্য বাবার জন্য সবার জন্যই আছে, অল্প করে নিয়ে এসেছি, একটু আর কি লাগিয়ে লাগিয়ে খেতে পারবে। আর মিস্টার মুখার্জি তো চিকেন আর খাবে না অ্যাজ ইউজুয়াল, ওর জন্য ডাবল ডিমের অমলেট করে দিচ্ছি, ওটা দিয়ে খাবে। আচ্ছা, এখন সবাই শোয়ার সময়, আর এখন আমার যে যে জিনিসগুলো বাকি আছে আমি সেইগুলো গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, কোথায় যাওয়ার আগে গোছানো আর ফিরে এসে আবার নিজের জায়গায় জিনিসপত্র রাখা, এটা সব থেকে বিরক্তিকর কাজ। মাঝখানের জিনিসটা বেশ এনজয় করি। আপনারা অনেকেই বলছিলেন যে মেজদিকে কবে দেখবো, মেজদিকে কবে দেখবো, মেজদিকে আপনারা আজকে তো দেখতে পাবেন না ডেফিনেটলি, কালকে ভ্লগে দেখতে পাবেন মেজদিকে। কালকে রাত্রেবেলা জেগে অ্যামাজনে অ্যামাজন প্রাইমে দুটো মুভি দেখেছিলাম, বেশ ভালো মুভি। এখন মুভিগুলোর নামও ভুলে গেছি, কি শার্ট ইন নাকি আর একটা কি দেখেছিলাম, ওটাও বেশ ভালো। যাই হোক, এখন আমি চুলে সেরাম লাগাচ্ছি, কারণ কালকে আমি লাগিয়েছিলাম তেল, একদিন অল্টারনেট ডেতে লাগাই, মানে একদিন তেল লাগালে তারপরের দিনে সেরাম লাগাই। এবার সেরাম ফেরাম লাগিয়ে চুলটা শুকিয়ে ভালো করে চুলটা বেঁধে নেবো আগে।
ওকে, নদী ঘুমিয়ে পড়েছে, এবার আমিও যাবো ঘুমাবো দিকে, বা তার আগে এডিটিং করে শোবো।
I trust you.
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, কালকে সকাল সাড়ে দশটার সময় গাড়ি আসবে, তো কালকে সাড়ে দশটার সময় আমরা বেরোবো এখান থেকে, পৌঁছাতে পৌঁছাতে আড়াইটা তিনটে হবে আর কি।
But what do you get to live?
এই হচ্ছে ব্যাপার। গোছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, কালকে সকালবেলা কিছু জিনিস নেওয়ার আছে, সেগুলো ঢুকিয়ে নিয়ে ব্যাস।
But if you sacrifice yourself for her, then you'll.
সকালবেলা স্নান করে রেডি, এবার যাচ্ছি যোগাতে। বাট যাওয়ার আগে না এই গাছের কিছু ব্যবস্থা করে যায়, প্রচুর ঘাস গজিয়ে গেছে টবের মধ্যে, ওগুলোকে তুলে দিয়ে যাবো।
চল আজকের মতো যোগা ডান, এরপরে যখন আসবো তখন দেখা হবে।
চল, তুই কবে আসিস?
আমি জানি না, আমি নিজেও জানি না।
বেশি দিন থাকবি না, হ্যাঁ, দশ দিন পরে আবার আসবি।
তুই চুপ কর। শোন, এসে যেন দেখি তোদের স্কিন ফিন চকচক করছে।
এখন চকচক করছে না?
এখন তো চকচক করছেই, তখন এসে দেখবো আরো ঝকঝক করছে পুরো একদম যাচ্ছে, মানে কাঁচের মতো।
করছে, আরো ঝকঝক করছে। তুই আরো চকচক বোঝার জন্য তুই একটা মিড টার্ম অ্যানালিসিস কর, আবার মাঝখানে দশ দিনের জন্য আবার আসবি, তারপর আবার দশ দিন পর কদিনে যাচ্ছিস?
হ্যাঁ, আমি কি কুড়ি দিনের জন্য যাচ্ছি নাকি ওখানে? আমি দশ বারো দিনের জন্যই তো যাচ্ছি।
কোথায়?
হ্যাঁ,
ওই টাকাটা এখনই দিয়ে দেবো আমি।
ওকে, যাই হোক, আটটা বাজছে। আজকে আমরা সকাল সকাল এসে যোগাটা করে নিয়েছি, সাতটা থেকে আটটা এক ঘন্টা। এরপরে বাড়ি গিয়ে চাটা খেয়ে বাকি যা প্রসেস আছে সাড়ে দশটা পর্যন্ত করে তারপরে বেরোবো আমি। আর একটু ভালো করে কিছু হেলদি ব্রেকফাস্টও খেয়ে যেতে হবে, কারণ রাস্তায় কিছু খেতে চাইছি না। নটা প্রায় বেজেই গেল, আমি এসে কি এসেই আগে ব্রেকফাস্টে যোগা শুরু করে দিয়েছি। সুজির উপমা বানাবো, আর কিছু না বানিয়ে ভালো কিছু মানে পেট ভরে কিছু না খেয়ে গেলে না রাস্তায় খিদে পাবে, আর এটা ওটা কিনে খেতে ইচ্ছা করবে। সেজন্য একবারে সুজির উপমা একটু মোটা করে একটু বেশি করে খেয়ে চলে যাবো। আর নদীকে দেখি নদীর জন্য বাউলিও দুটো নিয়ে রাখবো, যদি ও সুজির উপমা একদম পছন্দ করে না। উঠে পড়ো, brush brush, yes yes yes, I want to brush my teeth.
সুজির উপমা আমার এখানে রেডি, আমি আগে মাথাটা ধুয়ে এসে তারপরে এটা খাবো। আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এখানে উপমা আছে আর এখানে আমার সয়াবিন টি।
দশটা প্রায় বাজতেই চলো, সাড়ে দশটার মধ্যে গাড়ি আসবে, আমি জাস্ট খাবো আর ঝটপট রেডি হবো পুরো। ওকে, আমি রেডি হয়ে গেছি, বাট গাড়ি এখনো আসেনি। ফোন করে দেখছি গাড়ি আস কত দূর, কারণ বেশি দেরি হলে না এমনিতে গরমে আমার মাথা ফেটে যাবে পুরো একদম।
ব্যাগ বলতে এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এই বড় ট্রলিটাই সব আছে। আর এইটা হচ্ছে আমার ট্রাইপডের ব্যাগ, বড় ট্রাইপডটা। এখানে মায়ের আর মিস্টার মুখার্জির উপমা গরম করা হচ্ছে। ঠিক আছে, তাহলে চললাম আমি, বুঝলাম?
একা একা ভালো লাগবে এবারে, চলে যাবে।
হ্যাঁ, তাহলে আরো দোকা জুটিয়ে নিয়ে এসো, একা দিনও ভালো লাগে, দুজনে মিলে কাজ করবে, বুঝেছো?